আমরা এসেছি রূপকথা রিসোর্টে সপরিবারে। আছে আমার ছোট আন্টি, মেজো আন্টি, আম্মু, আমার ছোট দুই ভাই এবং দুবলিয়ার ডন মৃদুল, তারপরে দুলা ভাই আপু তো আছেই, আর আছে জেমিমা, ওই যে সামনে আমার খালাতো বোন। আমরা এই কয়জন আসছি এখন এই বিকাল টাইমে।
অবশ্য ওই এই পাশ থেকে ছবিটা তুললে মানে ভালো লাগে।
এখানে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা আছে। চলুন ভিতরটা দেখা যাক। এখানে একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগছে, এই যে চিকন চিকন পাতা না ঝুল ঝুল হয়ে আছে, এগুলি দেখতে আসলে খুব সুন্দর লাগছে এই রাস্তাটা।
সেমাই বানাতাম, সেমাই ইলিশ মাছ।
আম্মু মনে হয় আজকে ফার্স্ট আসলো। ও হ্যাঁ, আম্মু আজকে ফার্স্ট আসলো না? হ্যাঁ। ও ভাই দা ভাই আমাকেও একটু দেখাই। এই যে আমি।
যাও হাঁটো হাঁটো হাঁটো।
তো যেতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়। এই যে আম্মু, অনেক সুন্দর একটি মাঠ দেখা যাচ্ছে। আর এখানে অনেক দর্শনার্থীরা ছবি টবি তুলছে, বসে আছে। দেখা যাচ্ছে ওই দূর দূরান্তে ওই যে এই যে লাভ শেপের একটা ছবি তোলার জায়গা, যেটা মৃদুলের জন্য পারফেক্ট।
গাছের ফল ওইটা তো খায় কারা কারা ওই যে ইয়েরা আমাদের উপজাতি ওরা নিয়ে নিয়ে খায়।
এ কটেজের মতো না, অনেক সুন্দর না?
এটা হচ্ছে গন্ধ বকুল।
ও এখানে বসার প্লেসটা সুন্দর।
পোকামাকড় সব।
কি আম্মু, শাপলা নাকি আম্মু এটা? বাহ সুন্দর তো। নাকি কি এটা, কি শাপলা আম্মু?
শাপলাই, এটা শাপলা না পদ্ম?
হাই হাই, ভিউয়ার্সরা তো আমাকে তাহলে গালি দিবে।
এই গাছ এখনো ফুল।
বিড়াল আছে নাকি? বিড়াল বিড়াল, এই কেউ বিড়াল দেখলে একটু বলো,
এই তো শুরু হয়ে গেছে বিড়াল। আল্লাহ আন্টি,
কেউ বিড়াল দেখলে বলো। আমি অলরেডি কয়েকটা মিউ মিউ শুনছি।
অনেক সুন্দর একটি প্লেস এই রূপকথা রিসোর্ট।
এটাও কি বসার প্লেস? ও সুন্দর তো।
কিন্তু ওই সময়গুলো খুব ভালো হতো, মানে একটু নিরিবিলি তো, সবাই এই সাইডে এসে খুব মজা পেতো, বাচ্চা কাচ্চা ইচ্ছা মতো দৌড়াচ্ছে সবাই।
মৃদুলের তো মুখস্থ এসব জায়গা না মৃদুল?
হ্যাঁ না মানে কি, হ্যাঁ।
হ্যাঁ না মানে কি? হ্যাঁ
আছে তো মাঝে মাঝে আমরা এই সাইড দিয়ে এদিকে।
যদিও আছে গরম, ওয়েদারটা চরম।
সব কিছু সুন্দর। আমি অনেক।
এখানেও কত ফুল ফুটেছে।
এগুলো ফার্স্টে হবে
এগুলি কটেজে থাকে মানুষ যারা আসে।
স্বপ্নদ্বীপ হওয়ার আগে রাশিয়ানরা এখানেই থাকতো সব।
ও মানে এখানে রাশিয়ানরা আসছিল।
হ্যাঁ, স্বপ্নদ্বীপ হয়েছে জন্য এদিকে আর আসে
ও
এই আবিদ, আমাদের এখানে ছবি তুলো, সানসেট হয়ে যাবে। ডিমু দেরি না, আসো।
হুম, এগুলি মনে হয় ফাঁকা এখন, নাই মনে হয় না কেউ, নাকি আছে?
থাকতে পারে, মনে হয় তো ফাঁকা ফাঁকা না।
এরকমই লাগতেছে।
তো এই সাইডে আসলে এই ব্যাকগ্রাউন্ড আসবে, আর একটু ওই পাশটা কেমন তাহলে নিতে হবে।
হুম, চলো।
এই ঘর এগুলো যেন আসে।
হ্যাঁ, এই ঘরটা আনতে হবে।
হুম নাও তাহলে তুমি ওই সামনে চলে যাও।
নিয়ে যাচ্ছে, বলতেছে নৌকা চালাবে, কিটা কিটা আসো। কনে নৌকা কনে?
ওই টাকা না উঠলাম, টাকা তো চলে না।
এখন টাকা নাই।
কবে দিন
কি নৌকা?
খাও।
এই যে এটা, এটা সামনে যেটা দেখতেছি ওই যে, কত করে
হুম, ওই ওগুলো তো
নৌকা আছে ওখানে?
ও
কয়টা নৌকা? তিনটা না? এই যে ছোট এই নৌকাগুলো কয়টা? এক দুই, ওই পাশে আরো আছে তিন চার পাঁচ। কাপল বোটও তো মেলাই। সুন্দর তো। সূর্য ডুবে যাচ্ছে, এরকম একটা অবস্থা, এরকম একটা পরিবেশ। একটু পরে অন্ধকার হয়ে যাবে, তাই আগে ভাগেই ভিডিও করে নিচ্ছি আলো থাকতে থাকতে। ও তোমরা একটা টাইটানিক শুট দাও। ও তার জন্য রেখে। আচ্ছা যাই হোক, নৌকায় ওঠার জন্য এই সিঁড়িতে নাম নামা যাবে, মানে ঘাট।
উঠবো না।
হ্যাঁ ওরে আল্লাহ, অনেকগুলি তো।
ভালোই বড়। পানি বেশি নাকি এই জায়গায়? আমার তো মনে হচ্ছে যে আছে ভালোই। ওই যে একটা চালাচ্ছে নৌকা সামনে, দুইটা পিচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে বেঁধে রাখছে না, ওই যে। হ্যাঁ আল্লাহ,
আমি ভিডিও করি না, চার্জ কই? এখানে তো কোনো কিছু লেখা।
কিভাবে ফটোগ্রাফি হচ্ছে দেখা যাচ্ছে। একটা আইফোন, একটা গুগল পিক্সেল, দুইটা ফটোগ্রাফার।
এই পাশ থেকে ওঠানো লাগবে, ওই ওই পাশে সূর্য, এই পাশে।
ভিউয়ার্স, এই প্রচণ্ড গরমে এখানে এসে বসে আছি, আর আমার ফ্যামিলির বাদ বাকি সবাই তারা ছবি তোলায় ব্যস্ত। আমিও কিছু কিছু পিক তুলেছি, বাট গরমে আর কুলাচ্ছে না, তাই এই যে এখানে এসে বসে আছি। এদিকে দেখা যাচ্ছে মৃদুল আপ্রাণ চেষ্টা করছে নৌকা চালানোর জন্য, অলরেডি সুতাও খুলে ফেলছে। এখন মৃদুলকে কি আমরা হারিয়ে ফেলবো?
বোট চালানো কি ফ্রি ফ্রি?
নৌকার মাঝি বসে গেছে, হাতে আছে বৈঠা, নেই কোনো চিন্তা, এবং অলরেডি শুরু করে দিয়েছে চালানো। লম্বা একটা মানে বৈঠা মৃদুলের হাতে। মৃদুলও লম্বা, মৃদুলের ইয়ে বৈঠাও লম্বা, মৃদুলের নৌকাও লম্বা। এ ভাই কয় টাকা নিবেন? কয় টাকা নিবেন?
পানি কি কম নাকি? পানি কি কম?
পানি আছে ভাই ভালো, বোঝা যাচ্ছে না তাই, বুঝছো? ই কি রে ভাই, ও তো মানে প্রফেশনাল, কোন চলে গেছে চালাতে। আমার তো দেখে ভয় লাগছে, কারণ পানিতে এমনি ভয় পাই, সাঁতার পারি না। তোমার তো আর ভয় নাই ভাই, তুমি তো সাঁতারও পারো, সবই পারো।
এখানে অনেক সুন্দর প্লেস, আমরা অলরেডি ছবি তুলে আসছে এখানে।
মানে মানুষ তো আসলে এক্সস্টেড হয়ে গেলে এইসব জায়গায় বেশি ভালো লাগে।
তো
আর এগুলার ভেতরের ফিটিংস টিটিংস খুব সুন্দর হবে আমি আশা করি, কারণ এই রত্নদ্বীপের ওইগুলা তো উনি
হ্যাঁ, আমাকে ছবি তুললে এখানে
তুলেছি অনেকগুলো
তো
কেমন, তোমার এখানে এসে কেমন লাগছে?
তুলেছি, খুব ভালো লাগছে আব্বা।
মানে এক্সট্রাঅর্ডিনারিলি মেড করার জন্য উনি বিভিন্ন
হুম
নেক্সট
এই দেখো এখানে একটা কি সুন্দর ফুল,
দেশ সফর করে আইডিয়া নিছে, মানে উনি খুব
মিশন আমরা এসে
হুম
অসাধারণ।
দোলন চাপা না এগুলো নানো?
এই জায়গায় ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর।
ওটা দোলন চাপা না?
না না না, ওটা একটা লিলি, ওয়ান কাইন্ড অফ।
ওটা কি? এই যে এগুলো তো সব লিলি ফুলের চারা, এই যে এগুলো।
তাই আম্মু, আমি তো ফুল চিনি না।
হুম
তুমি লাইন মানে পজিশনে দাঁড়াও, আমরা একজন একজন করে যাচ্ছি ওখানে।
হুম এই যে
ও ভাই আসলে তো অস্থির। এ এখানে আসলাম না কেন এতক্ষণ? এখন তো অন্ধকার হয়ে গেছে, ছবি তোলা লাগতো। শিট।
একটু ভিডিও কর, ওই দেখ আকাশ চাঁদ,
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে চাঁদ, ওই যে, হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে।
চাঁদ দেখতে পাচ্ছ?
তোমার এই যে কালারফুল পার্পল কালার, তো এই জন্য ভালো লাগছে, ছবি তুললেও ভালো ফুটে আম্মু।
আমার ছবিগুলো ভালোই আসছে, ছবি তুলে দিল যেগুলো।
হ্যাঁ তাই,
হুম আয় আমি আর তুই সেলফি তুলি।
হুম আচ্ছা ঠিক আছে।
এই যে জবা ফুল দেখো,
ওই জায়গায় থাকে আমি। হ্যাঁ,
আচ্ছা একটা ভিডিও শেষ কর, তোর একটা ছবি তুলবো।
হুম আচ্ছা
ক্যান্ডিডেট ভালো হয়েছে।
হ্যাঁ।
এই একটা।
তো ভিউয়ার্স, লাইটার নাই, অন্ধকারে আমার ক্যামেরায় ভালো ছবি আসেও না, মানে ভিডিও ভালো হয় না। তো আমি এখানেই আমার ভিডিওটি সমাপ্ত করছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মন্তব্য। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ডগি ডগি, হেই ডগি, এখানে ডগ ডগি গ্যাং দেখা যাচ্ছে, তিনটি কুকুর, হয়তো হতে পারে একটি প্রেমিকা এবং দুইটি প্রেমিক। এখন প্রেমিকাটা মনে হয় সম্ভবত সামনে দেখা যাচ্ছে, সবার সামনে ওইটা, আর পিছনে প্রেমিক দেখা যাচ্ছে। আর এটাও এ বলতেছে আমি আগে নিব। হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড, বুঝছো?
ও।
একে অন্যের গার্লফ্রেন্ড।